এ মুসলমানরা মায়ের খাওয়ার জাতি না, এই মুসলমানরা মায়ের দেওয়ার জাতি। আমার শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি বাংলার জমিনে পদার্পণ করলেন। এখানে তিনার বাড়িও না, ঘরও না, এটা মামার বাড়িও না, দাদার বাড়িও না, এটা বাপের বাড়িও না। কোথায় জন্মভূমি? বলে মাতৃভূমি ছাড়িয়া বাংলার জমিনে কদম ফেলে দেয়। বাংলার জমিনে পদার্পণ করে দুশ্মন গৌর গোবিন্দ আছে, এই জমিনে জায়গা দিবে না, এই জমিনে আল্লাহর ওলিকে থাকতে দিবে না, এখানে নারায়ে রিসালাতের স্লোগান চলবে না, নারায়ে তাকবীরের স্লোগান চলবে না, তাকবীরের আওয়াজ চলবে না, মুসলমানদের ধর্মকর্ম এই জমিনে চলবে না, মুসলমানরা গরু জবাই করে চলবে না, মুসলমানরা আকিকা পালন করে চলবে না, না না না, বলে মুসলমানিত্ব এই জমিনের ওপরে চলবে না। মাত্র তিনশত ষাট জন এই জমিনে কদম ফেললেন, তিনশত ষাট জন, আর বাকি সব হলো দুশ্মন, বাকি সব হলো দুশ্মন। বলে তিনশত ষাট জনের উসিলায় এই জমিনের রন্ধ্রে রন্ধ্রে আল্লাহ ইসলামের বীজ বপন করে দিছেন। জোরে কন ঠিক কিনা? আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? এখন এই বীজ থেকে গাছ তো হয়ে গেছে, ফলও হইতেছে, কিন্তু এই গাছের পরিচর্যা বা গাছের সেবা শুশ্রূষা যদি না করি, তিন দিন গাছ নষ্ট হবে, আরো গাছ তৈরি হবে না, ফলও হবে না। কথা কয় না? বলেন, গরু ছাগল আসেনি গাছ নষ্ট করার জন্য? গরু ছাগল গুলার একটু ধমক টমক দিয়াও তো ফিরায় দিতে হবে। কথা কয় না? আজ আবার ওই গৌর গোবিন্দের ভূমিকায় আমাদের দিকে রক্তচক্ষু দেখায়, আমাদেরকে ভয় দেখায়। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, শুধু ভারত না, তামাম দুনিয়া আজকে বাংলাদেশের দিকে দূরবীন। এদেশে টুপিওয়ালাদের, দাড়িওয়ালাদের, লম্বা জামাওয়ালাদের কিভাবে নিধন করা যায়, কিভাবে তাদেরকে জমিন থেকে বিদায় করা যায়, ষড়যন্ত্র চলতেছে। কথা কয় না? ইমানদার ইমানের আওয়াজ দিয়া বলবেন, যতই ষড়যন্ত্র চলুক, আমরা প্রয়োজনে আবার শাহজালালের তরবারি নিয়ে তৈরি হতে চাই কি চাই না? এ যাত্রাপুরের নবীর আশিকের দল গো, দিল দিয়া শুনিয়া লাও, ভারত আমাদের উপর আক্রমণ করতে চায়। ওরা মনে করে আমরা দুর্বল, আমাদের অস্ত্র নাই, পাওয়ার নাই, ক্ষমতা নাই। ওরা মনে করলে ওরা মনে করতে পারে, কিন্তু ওদের স্মরণ রাখা উচিত। বলে এই বাংলার জমিনে বহু কান্নাওয়ালা আল্লাহর বান্দা আছে, বহু আল্লাহর ওলি এখনো জিন্দা আছে। বলে আল্লাহর ওলিরা আল্লাহকে ডাক দিতে দেরি হবে, তোদের ওপর আবার আসমান ভেঙে ওই গৌর গোবিন্দের ছাদ ভেঙে পড়তে দেরি হবে না। জোরে কোন ঠিক কিনা?
এ দেশ বাঁচাতে হবে, দল মত নির্বিশেষে সবাই এক হতে হবে, কারণ প্রয়োজনে আমাদেরকে যুদ্ধ করা লাগতে পারে এ দেশ বাঁচাবার জন্য, আমার মাকে বাঁচাবার জন্য, আমার মাটি হেফাজতের জন্য, আমার বোনের ইজ্জত বাঁচাবার জন্য। একটা জবানও বন্ধ রাখবেন না, বলেন আমরা এক হতে চাইনি। প্রতিদিন ওদের মিডিয়াতে অপপ্রচার, আমরা বলে বাংলাদেশে হিন্দুদের মাইরা সব সাফ করে লেছি, কথা কয় না। হিন্দুদের ঘর বাড়ি বলে পোড়ায়া শেষ করে দিছি। কই আপনাদের আশেপাশে কি হিন্দু ভাই নাই? কই দেখান, ওখানে কি হিন্দুদের ঘর বাড়িতে কেউ পোড়াইছে, আক্রমণ করছে? প্রতিদিন অপপ্রচার বলে বাংলাদেশে নাকি হিন্দুদের মারতে মারতে শেষ করে ফেলছে। ওরা গেরুয়া বাহিনী সব এক, গেরুয়া বাহিনী গরুর দল, যাদের কাছে মানুষের জীবনের চাইতে গরুর জীবনের দাম বেশি। কথা কয় না। এই গরুর দল সব এক হয়ে গেছে। ওরা বর্ডারে আসতে চায়, বর্ডারে মিছিল নিয়ে আসে, বাংলাদেশের বর্ডার খুলে দাও, সব বাঙালি সাইজ করে লামু। কথা কয় না। তোরাই আমরা গরুর গোস্ত কাইটটা খাওয়াই দিব। কথা কয় না। আসতে বলবেন না জোরে, এখন ঠিক কি না? তোরা আবি আর আমাদের কাছে আছে তো, যেটা দিয়ে বছরে একবার আমরা কাজ করি। কথা কয় না। একটা জবানও বন্ধ রাখবেন না, আছে না? আমরা তাকবীরের ধ্বনি দিয়ে ওই গরুর গোস্ত জবাই করে তো করে মেহমানদারি করে কালমা পড়ায় খাওয়াই দিব। কথা কন ঠিক কি না? আমাদের ইমানের পাওয়ার আছে, আমরা তাগুতের রক্তচক্ষুকে ভয় পাই না। এ মুসলমান ইমানদার তৈরি হও, যুবক ভাইরা তৈরি হও। যদি আমাদের সার্বভৌমত্বে কেউ হামলা চালাইতে চায়, এ মাতৃভূমিকে কেউ নিজেদের আয়ত্তে নিয়ে নিতে চায়, মাতৃভূমিতে হামলা চালাইতে চায়, বলে মাতৃভূমিকে হেফাজত করার জন্য হিন্দু বুঝি না, খ্রিস্টান বুঝি না, বৌদ্ধ বুঝি না, সব যারা এই জমিনে জন্মগ্রহণ করেছে সবার একটাই কাজ দাবি হওয়া উচিত যে আমাদের মাটি হেফাজত করতে হবে। জোরে কন ঠিক কিনা?